শুক্রবার সকালে পশ্চিম বর্ধমানের আসানসোলের দাবি আদায়ের লক্ষ্যে রাস্তায় নামলেন আশাকর্মীরা। আন্দোলন চলাকালীন আশাকর্মীরা এক অসুস্থ মহিলা পুলিশ কর্মী সেবা করে মানবিকতার পরিচয় দিলেও তারা অভিযোগ জানান যে সরকার তাদের প্রতি মানবিক নয়। অল্প বেতন ও ভবিষ্যৎ অনিশ্চয়তার কথা তুলে ধরে দাবি না মানলে কর্মবিরতি ও তার প্রভাব আসন্ন ভোটে নির্বাচনে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
উৎসাহ ভাতা পাই, সেই উৎসাহ ভাতা পর্যন্ত আমাদের কেটে নেওয়া হয়। সরাই ছুতোই হাজার রকম হাজার রকম ডকুমেন্টস দেখাতে হয় কোথায় গেছি কিনা, সমস্ত রকম কেটে নেয়। মাসের পর আমাদের 5 মাস ইনসেন্টিভ বকেয়া রয়েছে, 5 মাস।
কোনো আওয়াজ বন্ধ হয়নি, কিচ্ছু হয়নি, ওনারা কোনো কিছু ক্ষতি হয়নি। আমার সামনে ওরা ডাক্তার দেখতে গেছেন, আমি ছিলাম প্রেজেন্ট। ওনাকে জল দেওয়া হয়েছে বা অবস্থান তো এখানে বন্ধ করতে পারবো না, ঠিক আছে। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আমার সমস্ত বকেয়া পিএলআই সহ সমস্ত বকেয়া টাকা দিতে হবে, এই দাবিতে আন্দোলন চলছে,
দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে।
এই দাবিতে আমাদের লড়াই আন্দোলন চলছে, এআইইউটিইউসি জিন্দাবাদ।
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ।
আমরা গত 22শে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, মাননীয় আমাদের সঙ্গে দেখা করেননি। তারপর আমরা গত 11ই নভেম্বর ইউডিএম ববি হাকিমের দপ্তরে গিয়েছিলাম, সেখানে ওনারা আমাদের সঙ্গে দেখা করেননি। আমরা তাই বাধ্য হয়ে কর্মবিরতির দিকে গেলাম, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যতদিন না আমাদের দাবি আদায় হবে এই কর্মবিরতি চলবে। গোটা পশ্চিমবাংলা আজকে 2-3 দিন ধরে কর্মবিরতিতে আছে। রুরাল আশারাও শুরু করে দিয়েছে, তারাও বুধবার থেকে ময়দানে নেমে গেছে। আমরা মঙ্গলবার থেকে নেমেছিলাম আরবানের এইচএইচডব্লিউরা। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা কর্মবিরতি করে যাব। এখানে ম্যাডাম অসুস্থ হলেন, আমরা ব্যস্ত হয়ে পড়লাম, অথচ আমার দিদিরা রাস্তায় ডিউটি করতে গিয়ে স্ট্রোকে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কোনো বেনিফিট তারা পায় না। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 5 লক্ষ টাকা দেবেন, কিন্তু সেই বেনিফিট আজ পর্যন্ত গোটা পশ্চিমবাংলায় কেউ পায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা যখন করেছেন তখন আমরা চাই 24 সাল থেকে যত মেয়ে মারা গেছে তাদের সব মৃত্যুকালীন বেনিফিট দেওয়া হোক।
কিন্তু উনি সেটা দেননি এখনো পর্যন্ত। আমরা নিজেদের শরীর দেখি না, আমরা কিন্তু এখানে যে পুলিশ ম্যাডাম অসুস্থ হয়েছেন আমরা তার জন্য খুব অনুতপ্ত, কিন্তু আমরা বললাম ভেতরে ডাক্তার আছে, আপনারা ডাক্তারের পরিষেবা দিন। আমার দিদিরাও কিন্তু রাস্তায় অনস্পট এরকম মারা যায়, রাস্তাতেই ডিউটি করতে গিয়ে মারা যায়, কেউ একটা খোঁজ নেয় না, সিএমওইচ দপ্তরও নেয় না, ওনারা জানেনই না। অথচ এই দপ্তরটা কিন্তু এই দিদিরা কাজ করে চালায়। আমরা লাগাতার আন্দোলনে চালিয়ে যাব, কর্মবিরতি চলবে।